মানেই রগকাটা বাহিনী, শিবির মানেই পাকিস্তানি। এই যে ট্যাগগুলো ধরে শিবিরকে আমাদের দেশে প্রচার করা হয়, এই ট্যাগগুলোর কারণেই হয়তো শিবির হচ্ছে যে এবার ডাকসুর ইলেকশনে খুব সহজেই জিতে গিয়েছে। দেখেন, বিগত সতেরো বছর ধরে শিবিরের নামে আমাদের দেশে যে কথাগুলো প্রচলিত ছিল যে শিবির হচ্ছে একটা পাকিস্তানি, যেহেতু তারা হচ্ছে জামাতের তারা ছাত্র সংগঠন, এবং যেহেতু মুক্তিযুদ্ধে হচ্ছে যে পাকিস্তানিদেরকে জামাতরা সরাসরি সহযোগিতা করেছে, তাই শিবিরের প্রতি কিন্তু আওয়ামী লীগের এই একটা ট্যাগলাইন ছিল যে মুক্তিযুদ্ধের চেতনাকে ভিত্তি করে শিবিরকে সবসময় আসলে ধরেন যে তাদের যে ব্যাড সাইড গুলো এগুলোকে হাইলাইট করা হয়েছে। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে বিগত সতেরো বছর ধরে কিন্তু শিবির হচ্ছে যে ধরেন তারা নানা প্রকার কিন্তু তারা আসলে ধরেন হামলা অত্যাচারের শিকার হয়েছে, মানে শিবিরের আসলে অস্তিত্বটাই খুব একটা ছিল না প্রকাশ্যে। তাই শিবিরের ব্যাপারে যে ন্যারেটিভ গুলো আসলে আমাদের সমাজে প্রচারিত ছিল, সেই ন্যারেটিভ গুলা কিন্তু বর্তমান প্রজন্ম মানে আমাদের প্রজন্ম খুব একটা ভালো করে স্পষ্ট দেখতে পারেনি। কারণ শিবির হচ্ছে যে দুই হাজার এক সালের দিকে বা তার আগে যেরকম করে তাদের যে তাণ্ডবের কথাগুলো বলা হয়, এটা তো এই প্রজন্ম দেখেনি। এই প্রজন্ম কিন্তু তার ব্যতিক্রমটা দেখেছে কি যে তারা আসলে বিএনপি বলেন, বিএনপির ছাত্র দল বা হচ্ছে যে আপনার আওয়ামী লীগের ছাত্রলীগের এই তাণ্ডবগুলো তারা দেখে এসেছে। কিন্তু এই যে সতেরো বছরে শিবিরকে নিয়ে যে ন্যারেটিভ গুলো দাঁড় করা হয়েছে, তার বিপরীতে আবার শিবির কাজ করে গেছে। শিবির কি ছিল, তারা মোটামুটি তারা যে তারা একটা আত্মগোপনকারী দল ছিল, তারা আসলে প্রকাশ্যে তারা রাজনীতি করেনি। এবং পাঁচ আগস্টের প্রেক্ষাপটে যখন আসলে দেশের পরিস্থিতি চেঞ্জ হয়ে গেল, এখানে তো আওয়ামী লীগ আসলে ধরেন আউটসাইড, আওয়ামী লীগ নিয়ে এখন আসলে কথা বলার কোনো এখানে প্রয়োজন নাই। সো যে জায়গায় এসে ধরেন বাংলাদেশের প্রথম একটা মানে এখন যে এখনকার চিন্তা করলে প্রথম যে দলটা হবে সেটা হচ্ছে বিএনপি। তো বিএনপির পাঁচ আগস্ট পরবর্তী তাদের কার্যকলাপ গুলো কিন্তু ওই আগের প্যাটার্নে চলে যাচ্ছে। বিএনপি কিরকম করে যাচ্ছে যে তারা আসলে ধরেন যে আপনার তারা যে তাদের যে চাঁদাবাজি, তাদের যে নেতাকর্মীদের ধরেন বেফাস কথাবার্তা, এসব কিন্তু দেখেন যে সবকিছুই আসলে বিএনপির চলতেছে। অপরদিকে শিবির বা জামাতের কিন্তু এই দিক দিয়ে তাদের হচ্ছে ইমেজটা ভালো, তারা কিন্তু ওই ধরেন দখলের রাজনীতিতে তারা যাচ্ছে না। জামাতের রাজনীতির মূল মটো হচ্ছে তারা আসলে প্রশাসন দখল করার ব্যাপারটা। প্রশাসন দখল করার জন্য কি দরকার, যে আসলে ধরেন আপনার আসলে মেধার দরকার। আপনি তো সরকারি চাকরিতে যাইতে চান বা হচ্ছে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, তাহলে আপনার কি দরকার, যে আসলে মেধার দরকার। এই মেধার যে ব্যাপারটা, শিবিরের যে গ্রুমিংটা হয়, এটা কিন্তু একবার অনেক ছোট থেকে হয়, যে একবার স্কুল থেকেই শিবির হচ্ছে গ্রুমিং করে নিয়ে আসে। তো এই তারা গ্রুমিং করার কারণে তাদের যে আসলে ভোট ব্যাংকটা, এটা কিন্তু সবসময় ফিক্সড। শিবিরের আসলে ধরেন যে বিএনপির ক্ষেত্রে বা আওয়ামী লীগের ক্ষেত্রে এদের মার্কার সাথে কিন্তু প্রার্থীর একটা বড় একটা ব্যাপার থাকে। ধরেন যে বিগত যে আওয়ামী লীগের ইলেকশনটা ছিল আপনার দুই হাজার চব্বিশ সালে যে ইলেকশনটা হয়েছিল, এই ইলেকশনে দেখবেন আওয়ামী লীগেরই অনেক স্বতন্ত্র প্রার্থী জিতে গিয়েছিল। কারণ হচ্ছে যে ওই নৌকা প্রতীকে যে আওয়ামী লীগের প্রার্থী ছিল, তার থেকেও কিন্তু ধরেন যে, যে স্বতন্ত্র প্রার্থী ছিল, ওই প্রার্থীর গ্রহণযোগ্যতা বেশি থাকায় কিন্তু মানুষ কিন্তু ধরেন যে নৌকা প্রতীককে বাদ দিয়ে ধরেন যে ওই প্রার্থীকে ভোট দিয়েছে, ওটা কিন্তু আওয়ামী লীগের সমর্থকরাই ভোট দিয়েছে। শিবিরের ক্ষেত্রে বা জামাতের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা না। জামাত যদি একটা কলা গাছকেও যদি তারা যদি আসলে প্রার্থী হিসেবে দাঁড় করায় দেয়, তাহলে সেই কলা গাছটাকে কিন্তু তাদের সমর্থকরা ভোট দিয়ে যাবে। যেটা আসলে ধরেন যে বিএনপি বা আওয়ামী লীগের সাথে সাথে জামাতের রাজনীতির একটা পার্থক্য। এখন এই পাঁচ আগস্টের পরবর্তীতে নায়ক হওয়ার সুযোগ ছিল আসলে বিএনপি, যেহেতু আওয়ামী লীগের নামে এখন হচ্ছে যে ধরেন পাবলিকের কাছে বা তাদের কাজকর্মের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ যেহেতু এখন সিন আউট আমাদের, তো সেই জায়গা থেকে বিএনপির যে জিনিসটা করা উচিত ছিল যে বিএনপি আসলে দেখানো যে না, তারা আসলে খুব একটা ভালো পর্যায়ে যাচ্ছে, তারা ভালো কাজ করতেছে। কিন্তু এই যে ধরেন আমি বলি যে যে আপনার সাদেক হোসেন খোকার যে ছেলে, তাকে কিন্তু আমিও পার্সোনালি বেশ হচ্ছে পছন্দ করতাম, কিন্তু তার যে আসলে সিটি কর্পোরেশনে যে সিটি কর্পোরেশনকে তারা হচ্ছে অবৈধ বলেছে নির্বাচনকে, সেই তাতে তার হচ্ছে যে ক্ষমতা নেওয়ার প্রবণতা, এই সাথে সাথে আপনার ধরেন যে তার যে আসলে ওই যুবদল নেতা নয়নের যে হচ্ছে স্লোগান গুলো, এইগুলা কারণে কিন্তু দেখবেন যে সাধারণ মানুষ বা ছাত্রদের মধ্যে কিন্তু এই জিনিসটা আসলে একটা যে না, যে আওয়ামী লীগকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, এবার আসলে নতুন কিছু একটা দেখার চিন্তা করি। কারণ পাঁচ আগস্টের পরবর্তীতে ওই শিবিরকে আপনি যতই ধর্মভিত্তিক দল বলেন না কেন, তারা কিন্তু জনগণের সাথে বা ছাত্রদের সাথে কিন্তু তারা হচ্ছে বেশি আসলে মিশেছে। তারা দেখেন যে তারা হচ্ছে কি করছে, বিজ্ঞানের তারা হচ্ছে অলিম্পিয়াড করেছে, বিজ্ঞানের সেমিনার করেছে, প্রতিটা হলে হলে যে ছাত্রদের খোঁজ খবর নিয়েছে, এবং তাদের কিন্তু এই রাজনৈতিক প্রচারণাটা এটা কিন্তু একটা দীর্ঘ সময় ধরে তারা করে এসেছে এবং এটা তাদের একটা সুনির্দিষ্ট প্ল্যান ছিল। বিএনপির কিন্তু দেখেন এই ডাকসু ইলেকশনে বিশ পঁচিশ দিন আগেও জানা যেত না যে বিএনপির প্রার্থী কি হবে। এই জায়গায় কিন্তু পাঁচ আগস্টের পর থেকেই কিন্তু জামাত তাদের একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে ফেলেছে, তারা সাদিক কায়েমকেই কিন্তু এই জায়গায় নিয়ে আসবে। এখন দেখেন সাদিক কায়েম হচ্ছে জুলাই অভ্যুত্থানে সে কিন্তু তাকে আসলে ওই যখন হচ্ছে হাসনাত সার্জিসরা মিলে হচ্ছে তারা যখন বক্তৃতা, তারা যখন ওই যে আপনার প্রেস ব্রিফিং দিচ্ছিল, তখন কিন্তু সাদিক কায়েমকে ওখানে একটা কোনায় দেখা গিয়েছে। কিন্তু এই জুলাইয়ের পরবর্তী সময়ে দেখেন জুলাইয়ের ক্রেডিট নেওয়ার জন্য বিএনপি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসি বলেন, তারা যতটা আসলে কথা বলেছে, শিবির কিন্তু এই জায়গাটাতে তারা বলেনি। তারা কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে তারা সেইগুলাকে স্কিপ করে গেছে। তারা কিন্তু তাদের মতো যেটা নর্মাল কাজ করা উচিত একটা রাজনৈতিক দলের ক্ষেত্রে বা হচ্ছে একটা নেতার ক্ষেত্রে, তারা কিন্তু সেই দিকে ফোকাস করেছে। আবার দেখেন পাঁচ আগস্টের পরবর্তীতে বিভিন্ন জেলাগুলোতে বা হচ্ছে যে আপনার অন্যান্য জায়গায় যে ছাত্র যে নেতাগুলো ছিল, এই ছাত্র নেতাগুলো কিন্তু ধরেন যে তারা কিন্তু চাঁদাবাজি বলেন, তারা বিভিন্ন বিচার সালিশ বলেন বা অন্যান্য তারা বিভিন্ন লবিং করে কিন্তু টাকা পয়সার মালিক হয়েছে অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে। কিন্তু শিবিরের এই জায়গাটাতে কিন্তু একটা ব্যতিক্রম যে শিবির তো মূলত এটা তারা গুপ্ত সংগঠন হিসেবে থাকে, তাদের আসলে দলের কে সভাপতি কে আসলে সেক্রেটারি এই জিনিসটা তো আমরা কেউ জানি না, তাই তাদের কিন্তু এরকম প্রকাশ্য কিন্তু তাদের ব্যাপারটা আসলে দেখা যায় না। মানে তাদের আসলে রাজনৈতিক আদর্শ যেটা, যে তারা নেতৃত্ব নেওয়ার থেকে বা নেতৃত্ব মানে আমি যদি একটা সংগঠনের সভাপতি বা সেক্রেটারি হই, আমি যেরকম করে ধরেন হচ্ছে হ্যাডাম দেখে বা বুক ফুলিয়ে চলবো, শিবিরের কিন্তু এই জিনিসটা ছিল না। এখন ঢাকা ভার্সিটির রাজনীতির ক্ষেত্রে বা ঢাকা ভার্সিটির হলগুলোর ক্ষেত্রে আমার যেটা বিশ্লেষণ, যেহেতু আমি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট না, আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সেখানকার প্রেক্ষাপট থেকে যেটা বলতে পারি যে আপনি ছাত্রলীগেই বলেন আর ছাত্র দলেই বলেন, তারা কিন্তু ক্ষমতায় আসলে কিন্তু ওই ধরেন যারা সরকার দলীয় যে দলটা থাকবে সরকারে, তাদের পক্ষেই কাজ করবে। তো এবারকার নির্বাচনে আপনার ডাকসুতে শিবির জিতে গেল, আমার কাছে মনে হয় না যে পুরো বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে কখনো আসলে জামাত আসলে এবার আসলে পুরোপুরি ক্ষমতায় আসতে পারবে। জামাত হয়তো তারা খুব একটা ভালো আসন সংখ্যা পাবে বিগত নির্বাচনগুলোর তুলনায়। কিন্তু সে জায়গায় তাহলে বিএনপি যেহেতু ক্ষমতায় আসবে, তাহলে বিএনপির যে প্রতিনিধি এই আবিদ আল হাসান বলেন, হামিম বলেন বা মায়েদ বলেন, এরা যদি আসলে ডাকসুর মানে নির্বাচিত হতো, তাহলে তারা তো ওই যে সরকার দলের আসলে এজেন্ডাই বাস্তবায়ন করতো। তো এই ক্ষেত্রে কিন্তু মনে হয় যে একটা ভোটের একটা বেশ একটা হিসাব নিকাশ নড়ে গিয়েছে যে আমার কাছে মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা যেহেতু তারা অনেক রাজনীতি সচেতন, তো তারা হয়তো এই জিনিসটা চিন্তা করেছে যদি আবার ছাত্রদলই ক্ষমতায় আসে তাহলে তো আবার হচ্ছে ওই হল কেন্দ্রিক রাজনীতি, সিট বাণিজ্য, মিছিল মিটিং এ না গেলে তো তাদের হচ্ছে যে আপনার ধরেন আবার নির্যাতনের শিকার হতে পারে। এইটাও একটা নির্বাচনের ক্ষেত্রে একটা বড় ফ্যাক্ট রাখে। আর এছাড়া হচ্ছে যে অন্যান্য যে ট্যাগিং এর যে প্রবণতাগুলো ছিল শিবির এই ক্ষেত্রে কিন্তু তারা আসলে কি করছে, তারা তাদেরকে যতই আপনার পাকিস্তানি বলেন, তাদেরকে যতই রাজাকার বলেন, তাদেরকে যুদ্ধাপরাধী বলেন, তারা কিন্তু ওই জিনিসগুলারে পুরোপুরি বাদ দিয়ে গেছে। তারা কি করছে, তারা আসলে তাদের ইশতেহার একটা সুন্দর একটা তৈরি করছে, তারা কি কি কাজ করবে এইগুলা তারা করে গেছে এবং তারা কিন্তু এগুলা নমুনা অলরেডি পাঁচ আগস্টের পরে তারা দেখাইছে। তো এইটা একটা বড় একটা শিবিরের আসলে নির্বাচনে জয়ের একটা বড় একটা ক্রেডিট। এবং এই সাথে হচ্ছে যে এইটা আসলে বিএনপি বলেন বা অন্যান্য যে দলগুলো বলেন তাদের জন্য একটা বিশাল একটা বড় একটা ফেইলর। আসলে ঢাকা ভার্সিটি নির্বাচন দিয়ে তো পুরো বাংলাদেশ জাজ করা সম্ভব না, কিন্তু এরপরও ঢাকা ভার্সিটি থেকে যারা আসলে ভিপি হয়, জিএস হয়, তারা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে সবসময় একটা বড় ভূমিকা পালন করে। তাই দেখা যায় যে জাতীয় নির্বাচনে কিন্তু যদি বিএনপি যদি তাদের এই যে কার্যক্রমগুলো অব্যাহত রাখে এবং তারা যদি ওই ধরেন যে যোগ্য ব্যক্তি বাদ দিয়ে সন্ত্রাসী, গুন্ডা, চাঁদাবাজকে যদি তারা আসলে জাতীয় নির্বাচনে মনোনয়ন দেয়, তাহলে কিন্তু একটা মানুষের মধ্যে আপনি একটা ভিন্নতা দেখলেও দেখতে পারেন। এই জিনিসটা একটু খেয়াল করে দেখবেন যে আপনি যখন রাস্তাঘাটে মানুষের সাথে কথা বলবেন, এখন একটা জিনিস দেখবেন যে মানুষ বলে যে আওয়ামী লীগকেও দেখছি, বিএনপিরও দেখছি, একটু এবার জামাতও দেখি। তাই নির্বাচনের ক্ষেত্রেও এটা একটা ডাকসু ইলেকশন একটা বড় একটা ভূমিকা পালন করতে পারে, যদিও এখানে বিএনপির জেতার সম্ভাবনাটাই বেশি। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আমার কথা ভালো লাগলে আমার ভিডিও শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমার কথা ভালো না লাগলে আমারে আপনারা জানাইতে পারেন, কিন্তু গালি দিয়েন না প্লিজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।